আগে লেগ সাইডটা দেখেন, চমৎকার একটা ডিজাইন করা আছে ভাই।
ওরে ভাই, পুরাই মাথা নষ্ট
হাইসাতেও কিন্তু আপনার কাপড় ইউজ করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
করছেন কি ভাই?
এই যে দিতে পারেন, অবশ্যই লেখা যাবে।
ভাই গার্লফ্রেন্ডের নাম লেখা যাবে এখানে, গার্লফ্রেন্ড বসাইলে ডাবল দেখা যাবে।
জি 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 এটার ভিতরে আরেকটা ড্রয়ার থাকবে।
ওয়াও, আবার গোপন ডয়ার দেখেন।
ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, সাথে একটা ম্যাট্রেস থাকবে, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
আর আজকে চলেন আরেকটা বেডরুম সেট দেখাই।
আসাদ ভাই, আজকে নাকি ধামাকা নিয়ে আসলেন ভাই।
ভাই রমজান মাস উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে, সবারই একটা কেনাকাটারও থাকে, ঠিক আছে, পকেটে টাকা থাকে না, এই জন্য আমি একটা ডিসকাউন্ট দিয়ে একটা বেডরুম সেট নিয়ে আসছি আজকের ভিডিওতে।
দেখেন ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে ধামাকা ধামাকা কিছু অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
জি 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 আচ্ছা, এই বেডরুম সেটের সাথে থাকবে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, আর এটার সাথে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে সম্পূর্ণ টাচ মিররের, টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে থাকবে একটা আলমারি তিন পাল্লা, সাথে থাকছে একটা ওয়ার্ড্রপ।
ভাই কি কি ধামাকা নিয়ে আসলেন একটু দেখাই দিবেন। একটা খাট, সাইড বক্স থাকবে, ওরে ভাই রে ভাই, একটা আলমিরা থাকবে দেখেন, একটা ওয়ারড্রপ থাকতেছে,
আর এই ফুল বেডরুম সেট হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত থাকবে ভাই। দেখেন ভাই, চমৎকার একটা খাট দেখেন।
প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি। চমৎকার একটা ডিজাইন, আগে লেগ সাইডটা দেখেন, চমৎকার একটা ডিজাইন করা আছে ভাই।
ওরে ভাই, পুরাই মাথা নষ্ট
হাইসাতেও কিন্তু আপনার কাপড় ইউজ করা আছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
করছেন কি ভাই? দেখেন ভিউয়ার্স,
আর হেড সাইডটা দেখেন আরো ইউনিক, খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে।
চমৎকার দেখেন, প্রিমিয়াম একটা কোয়ালিটি,
কাপড়টা খুবই উন্নত মানের কাপড় ইউজ করা আছে। কেউ যদি চান কালার কাস্টমাইজ করে নিতে, অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। দেখেন ভিউয়ার্স,
আর সাথে থাকবে একটা side box, side box এখানে আপনার চ্যানেল ইউজ করা আছে, চমৎকার একটা ডিজাইন করা আছে।
side box দেখেন, ওরে ভাই কতটা চমৎকার দেখেন,
এই যে নিচে আমরা গর্জনের প্লাই ইউজ করছি, নিচের পায়াটা এসএস এর হবে, খুবই উন্নত মানের ভাই।
গর্জনের ফ্লাই থাকবে দেখেন, খুবই চমৎকার।
এটা একবারে লাক্সারিয়াস একটা বেডরুম সেট। আলহামদুলিল্লাহ এই বেডরুম সেটটা কিন্তু অনেক সেল করছি, viral bedroom set.
viral bedroom set,
এটাও কিন্তু ডেলিভারি চলে যাবে আমাদের অর্ডারি প্রোডাক্ট। এই যে এখানে কিন্তু অলরেডি নাম লেখা আছে, ঠিক আছে।
যে কোনো মানুষের নাম নিতে পারবে ভাই।
যে হ্যাঁ, চাইলে আপনার আপনি যাকে দিবেন গিফট করবেন, আপনার তার নামটা আপনি লিখে রাখতে পারেন। এই যে এইভাবে নামটা লিখে দিতে পারেন, অবশ্যই লেখা যাবে।
দেখেন ভিউয়ার্স, ভাই গার্লফ্রেন্ডের নাম লেখা যাবে এখানে।
আপনি যদি গিফট করেন অবশ্যই লেখা যাবে।
দেখেন ভাই রে ভাই,
এটা টাচ মিরর, এখানে আপনার লাইটিংটা চেঞ্জ হবে, কালারটা চেঞ্জ হবে। আর এটা এখানে স্বচ্ছ গ্লাস আপনার মিরর ইউজ করা আছে।
খুবই চমৎকার দেখেন।
যখন আপনি এখানে সিঙ্গেল প্রোডাক্ট রাখবেন তখন কিন্তু আপনার ডাবল দেখা যাবে। জি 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 আর এই যে দেখেন এখানে আপনার চ্যানেল ইউজ করা আছে।
দেখেন গার্লফ্রেন্ড বসাইলে ডাবল দেখা যাবে। ওয়াও,
আপনার ড্রয়ারটা আপনি যত টানাটানি করেন বের হয়ে আসার কোনো সুযোগ নাই।
চমৎকার দেখেন,
অনেক সময় অনেক সময় বাসায় কিন্তু বাচ্চা কাচ্চা থাকে, ড্রয়ার টান দিয়ে পরে দেয়, পা পায়ে মানে আঘাত পাওয়ার কিন্তু একটা ভয় থাকে, ঠিক আছে।
পড়ে যাবে না। দেখেন খুবই প্রিমিয়াম হচ্ছে কোয়ালিটি থাকতেছে, কোয়ালিটিতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন
জি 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 কোয়ালিটি শুধু কোয়ালিটি না, আপনার কোয়ালিটিটা হচ্ছে main focus. World class furniture কোয়ালিটির দিকে চুল পরিমাণ কিন্তু কম্প্রোমাইজ করে না, ঠিক আছে। আমাদের মেন ফোকাস কিন্তু আপনার কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটি।
আর আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন আগে কোয়ালিটি সম্পূর্ণ দেখে তারপরে কিন্তু আপনি অর্ডারটা করবেন, তাহলে আপনি কোনোদিন মানে ঠকবেন না।
ওকে, খুবই সুন্দর দেখেন, টুল থাকবে দেখেন, অনেক স্পেস থাকবে,
আর এটার সাথে একটা টুল থাকবে, আর দুই পাশে পাল্লা, পাল্লার ভিতরে আপনার সেলফ ইউজ করা আছে, আপনার অনেক স্পেস পেয়ে যাচ্ছেন। পাশাপাশি থাকবে একটা আলমারি তিন পাল্লার। কেউ যদি চান যে আমি চার পাল্লার করে নিব, তাও কিন্তু করে দেওয়া যাবে, সমস্যা নাই।
তিন পাল্লার একটা আলমিরা দেখেন। আচ্ছা ওকে,
আর এখানে স্পট লাইট ইউজ করা আছে, কানিটা আপনার কানিসে গ্লাস ইউজ করা আছে, কানিসে কিন্তু অনেক মোটা।
খুবই চমৎকার দেখেন, অনেক চড়া থাকতেছে,
আপনার সাইড দিয়েও কিন্তু দেখেন আমরা কিন্তু গ্লাস ইউজ করে দিচ্ছি সাইড সাইড দিয়ে।
গ্লাস ইউজ করা আছে দেখেন, খুবই চমৎকার।
জি। আর এখানে আপনার কাপড়টা দেখেন খুবই সুইট ভেলভেট একটা কাপড় ইউজ করা আছে।
দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কালার দেখেন।
এখানে এখানে গ্লাস ইউজ করা আছে। এখানে ভিতরে কিন্তু আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করছি, ঠিক আছে, খুবই উন্নত মানের।
ওকে,
আর তালাগুলো computer lock, computer lock হবে।
computer lock থাকবে দেখেন।
একটু ভিতরটা খুলে দেখাই ভাই, এই যে দেখেন ভিতর বাইরে আমাদের same colour same finishing করা থাকবে।
ওরে ভাই দেখেন কত space,
এই পাশে সেলফ সিস্টেম করা আছে। এখানে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, এখানে থাকবে একটা ড্রয়ার, আর এটার ভিতরে আরেকটা ড্রয়ার থাকবে, একটা গোপন ড্রয়ার কিন্তু পেয়ে যাবেন।
সিকিউরিটি ডয়ার, আবার গোপন ডয়ার দেখেন। ওরে ভাই রে ভাই দেখেন,
জি জি জি। আর এই হলো আমাদের ফুল বেডরুম সে আপনার আলমারিটা। এই পাশে থাকবে একটা সেলফ সিস্টেম করা আছে, আর এখানে সেন কবজা ইউজ করা আছে, আলাদা সাপোর্ট ইউজ করা আছে মজবুত হওয়ার জন্য।
সেল সিস্টেম করা আছে দেখেন,
জি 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 জি।
খুবই চমৎকার দেখেন, প্রিমিয়াম একটা লুক,
আর এই হলো আমাদের আলমারিটা, এখানে সলিড মিরর, আর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রপ।
সলিড মিরর, একটা ওয়ারড্রোব,
ওয়ার্ড্রপের উপরে টপ ফিনিশিংটা দেখেন ভাই, মানে চমৎকার একটা ডিজাইন।
কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স, গ্লিচটা দেখেন, কালার কাস্টমাইজ করতে পারবে।
এটা হচ্ছে শ্যাম্পিং কালার, কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওকে
আর দেখেন একবারে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে। একটু ভিতরটা খুলে দেখাই ভাই, এই যে দেখেন ভিতরে গর্জনা প্লাই ইউজ করা আছে, খুবই উন্নত মানের সিক্স মিলি গর্জনা প্লাই ইউজ করা আছে।
দেখেন কতটা প্রিমিয়াম কালার দেখেন, গর্জনের ফ্লাই আছে। ওকে, খুবই সুন্দর।
আর আমাদের সম্পূর্ণ বেসমেন্টে কিন্তু আমরা কার্ড ইউজ করি, মানে হ্যাঁ বেসমেন্টে আমরা কার্ড ইউজ করি।
আচ্ছা, এটা কাঠে থাকবে ভাই। ওকে,
এই হলো ফুল বেডরুম সেট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, সাথে একটা সাইড বক্স থাকবে।
আলমিরা বিগ সাইজের, একেবারে প্রিমিয়াম দেখেন, খুবই চমৎকার ভিউয়ার্স। এই বেডটা দেখেন, সাইডগুলো কিন্তু হচ্ছে গদি করা থাকবে।
আর জি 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 জি।
ওয়াও,
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। আমরা এক লাখ তিরিশ হাজার টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা রমাদান মাস উপলক্ষে। আর ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, সাথে একটা ম্যাট্রেস থাকবে।
দেখেন ভিউয়ার্স,
আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
ম্যাট্রেস থাকবে। আচ্ছা,
আর আজকে চলেন আরেকটা বেডরুম সেট দেখাই। এই দেখেন একটা লাক্সারিয়াস একটা বেডরুম সেট, একটা আলমারি থাকবে, একটা একটা আলমারি থাকবে তিন পাল্লার, ঠিক আছে।
ওরে ভাই দেখেন কতটা প্রিমিয়াম, একটা আলমিরা থাকবে দেখেন, একেবারে লং ড্রেসিং হিসাবে ব্যবহার করতে পারবে।
আর দেখেন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটাও টাচ মিরর, আমরা লাইনটা লাগাই না, এটা টাচ মিরর হবে।
ভ্যানিটি
আর এখানে আপনার ড্রয়ার ইউজ করা আছে, এই যে দেখেন খুব খুব করা আছে, চাইলে আপনার কসমেটিকগুলো আলাদা আলাদা সলিড মিরর।
খুবই চমৎকার দেখেন, সলিড মিরর, ভিতরে দেখা যাবে সব।
জি জি, একটা টুল ইউজ করা আছে, পাশাপাশি একটা খাট ফুল বক্সে, সম্পূর্ণ ফুল বক্স হবে।
ওয়াও ওয়াও, একটা খাট থাকতেছে ফুল বক্সের।
এই দেখেন লেগ সাইডটা দেখেন আরো ইউনিক, কিন্তু একবারে চমৎকার একটা ডিজাইন করা আছে।
ওরে ভাই কতটা চমৎকার, মাশাআল্লাহ।
পাশাপাশি দেখেন একটা side box, side বক্সে আমরা প্রত্যেকটা ড্রয়ারে আমরা চ্যানেল ইউজ করে থাকি, প্রত্যেকটা ড্রয়ারে চ্যানেল ইউজ করা থাকবে, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে।
side box থাকতেছে, প্রত্যেকটা ডয়ারে চ্যানেল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আর এই হলো ফুল বেডরুম সেট। এই বেডরুম সেট যারা অর্ডার করতে চান প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রিতে থাকবে। আর আমাদের ঠিকানাটা একটু বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
দেখেন
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। নেক্সট কিন্তু আসতেছে আবার আরেকটা বেডরুম সেট, আরেকটা বেডরুম সেট আসতেছে, অবশ্যই দেখাবো নেক্সট ভিডিওতে, কিন্তু আমাদের আরেকটা বেডরুম সেট আসতেছে।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা, অর্ডার সিস্টেমটা কি থাকতেছে ভাই আবার একটু বলে দিবেন।
আর অর্ডার অর্ডার করার সিস্টেম হচ্ছে খুবই সিম্পল, খুবই সহজ। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে মাত্র দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
দেখেন ভিউয়ার্স, ধামাকা আর ধামাকা, প্রোডাক্ট হাতে নেবেন, বাড়ি পর্যন্ত পৌঁছাবে, সেট করে দিবে, আপনার পছন্দ হবে, আপনি টাকা পেমেন্ট করতে পারবেন।
জি জি জি
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম সব কোয়ালিটির ফার্নিচার আপনাদেরকে প্রোভাইড করে থাকে। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে ভাইদের, কোথাও কোনো ক্লেম নাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করেন, ধামাকা আসতেছে।
জি,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।